আজকাল প্রায় সকলেই কিন্তু চুল নিয়ে খুব চিন্তিত। চুল পড়ার সমস্যা দিন দিন বেড়েই চলেছে। চুল উঠে মাথার সামনের অংশ ফাঁকা হয়ে যাচ্ছে, মাথায় খুশকির সমস্যা, নখ দিয়ে চুলকালে মাথার মরা চামড়া উঠে আসে, আর এই সমস্যা কিন্তু ছেলেদের মধ্যেও হয়ে থাকে। আজকাল ইন্টারনেটে একটা তেল খুব ভাইরাল হচ্ছে, ম্যাজিক তেল, যেটা কালো জিরে আর মেথি দিয়ে বানানো। তো সেই তেলটা লাগালে নাকি চুলের সমস্ত সমস্যা কিন্তু খুব সহজে দূর হয়ে যায়। খুশকির সমস্যা, যাদের মাথার সামনে চুল উঠে ফাঁকা হয়ে যাচ্ছে, সেই সমস্যা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। চুল পড়া বন্ধ করতে বা চুল লম্বা করতে যাদের অল্প বয়সে চুল পেকে যায় তারাও কিন্তু এই তেলটা ব্যবহার করতে পারো। তো আমারও চুলের মধ্যে এই সমস্যাগুলো দেখা দেয়, খুশকির সমস্যা, চুল উঠে যাচ্ছে। তো আমি ভাবলাম যে এই তেলটা আজকে বানাবো আর সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো বন্ধুরা, ঝটপট করে রেমেডিটা দেখে নেবে। চলো কালো জিরের তেল তোমরা কীভাবে বানাবে, কোন কোন জিনিস মিশিয়ে নেবে এর সঙ্গে। সবার প্রথমে আমি চুলটাকে খুব ভালোভাবে চিরুনির সাহায্যে আঁচড়ে নেবো, যাতে চুলের মধ্যে কোনো জট না থাকে। সারাদিনে অন্তত পক্ষে দুবার চিরুনি দিয়ে মাথা আঁচড়ানো খুব জরুরি। তার ফলে আমাদের মাথার মধ্যে ব্লাড সার্কুলেশন ভালো হয় এবং নতুন চুলও এটার থেকে খুব তাড়াতাড়ি গজাতে শুরু করে। এরপর আমি রেমেডিটা বানানোর জন্য এখানে নিচ্ছি 1 চামচ মতো কালো জিরে। কালো জিরে কিন্তু আমাদের নতুন চুল গজাতে সাহায্য করে। যাদের চুল প্রচণ্ড পরিমাণে পাতলা, চুল উঠে যাচ্ছে, চুল বেরোচ্ছে না, তারা কিন্তু কালো জিরে তেল একবার ব্যবহার করে দেখো। এরপর এর সঙ্গে নিতে হবে 1 চামচ মতো মেথি। কালো জিরে আর মেথি কিন্তু চুলের যত্নে খুবই উপকারী, নতুন চুল গজাতে খুব তাড়াতাড়ি সাহায্য করে। এরপর এর সঙ্গে মেশাতে হবে অল্প পরিমাণে রোজমেরি লিভস। রোজমেরি কিন্তু চুলের জন্য খুব উপকারী, ইন্টারনেটে খুবই ভাইরাল হচ্ছে। আর এর সঙ্গে মেশাচ্ছি কারি পাতা। কারি পাতাও কিন্তু আমাদের চুলের জন্য খুব উপকারী, আমাদের চুলকে কালো রাখতে সাহায্য করে, নতুন চুল গজাতে সাহায্য করে। এরপর এই সবকটা মিশ্রণকে তেল বানানোর জন্য আমি শুকনো কড়াইয়ে তেল দেওয়ার আগে একটু ভালোভাবে ভেজে নেব। যখন এগুলো পুরো কালো কালো হয়ে যাবে তারপর কিন্তু আমি এর সঙ্গে তেল মেশাবো। তো এটাকে 5 থেকে 10 মিনিট হালকাভাবে শুকনো কড়াইয়ে একটু ভালোভাবে ভেজে নেবে। যখন এটা একটু কালো কালো হয়ে যাবে তারপর এটার সঙ্গে তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো তেল মেশাবে। আমি এখানে সর্ষের তেল মেশাচ্ছি। সর্ষের তেল কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী। তারপর এটাকে 15 থেকে 20 মিনিট আঁচের মধ্যে ফুটিয়ে নেবে। যখন তেলটা কালো কালো হয়ে যাবে তারপর সেটাকে ছাঁকনির সাহায্যে খুব ভালোভাবে ছেঁকে তেলটাকে বের করে নেবে। এই তেলটাকে তোমরা সপ্তাহে দুদিন ব্যবহার করো। যাদের মাথার সামনের অংশ ফাঁকা হয়ে গেছে, শীতে চওড়া হয়ে গেছে, খুশকির সমস্যা, চুল উঠে যাচ্ছে কিন্তু নতুন চুল কিছুতেই বেরোচ্ছে না, তারা এই তেলটা ব্যবহার করে দেখো, দেখবে তোমাদের চুলের অনেক সমস্যা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। তারপর এই তেলটা মাথায় লাগিয়ে একটু হাতের সাহায্যে খুব ভালোভাবে মাথাটাকে একটু মাসাজ করো, কারণ মাসাজ করলে ব্লাড সার্কুলেশন খুব ভালো হয় এবং নতুন চুল গজাতে সাহায্য করে। তারপর 15 থেকে 20 মিনিট রেখে তোমরা শ্যাম্পু করে দিও। তো এই রেমেডিটা তোমরা অবশ্যই ট্রাই করো, দেখবে চুলের অনেক সমস্যা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের মতো এইটুকু। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো।